তারপরে কবরে কঠিন আযাব থেকে বাঁচার জন্য সন্তানের ডাক দিয়ে বলে, সন্তানেরা রে শোনো, আমি ওসিয়তনামা করে যাই, আমি একটা ওয়াদা দিয়ে যাই। কি ওয়াদা আব্বা গো? বলেন না। ওয়াদা হলো, আমি কবরের ভয় আমার অন্তরে লাগে, না জানি কবরে গেলে আল্লাহর ফেরেশতা আমার সাথে কি ব্যবহার করে, অথচ আমি যদি মারা যাই, মারা যাওয়ার সাথে সাথে আমার লাশটা পুড়ে দিবা, পুড়ে ছারখার করে নদীতে ফালাইয়া দিবা। কন্যা সুবহানাল্লাহ। সন্তান যখন বাবার মুখ দিয়ে কথা শুনলো, বাবা আশ্চর্য হয়ে, সন্তান আশ্চর্য হয়ে গেল, আব্বা গো, তুমি তো কোনোদিন নামাজ ছাড়ো নাই, রোজা রাখো, রোজা ছাড়ো নাই, হজ ছাড়ো নাই, যাকাত ছাড়ো নাই, এমন ওয়াদা কেন দিলা? আব্বা বলে, সন্তানেরা রে, কবরে এমন আযাব হইবে, আমি বাবা ওই কবরে আযাব সইতে পারবো না। কন্যা সুবহানাল্লাহ। ও আমার সন্তানেরা, আমি ওসিয়ত করে যাই, আমি যখন মারা যাব, আমার লাশটা পুড়ে ছারখার করে সমুদ্রের মধ্যে ভাসাইয়া দিবা, যাতে আমার কবরে কোনো আযাব না হইতে পারে। আপনারা বলেন, এই যে কথাগুলো বলতেছে, আল্লাহ শুনেন কি শুনে না? সবাই বলেন, শুনে কি শুনে না? তার মনের ভিতরে ঢুকছে কি আল্লাহর ভয়, কবরের ভয়? আল্লাহ চায় বান্দা আল্লাহরে ভয় করবে। কবরের ভয় যখন বান্দার অন্তরে চলে যায়, আমার আল্লাহ ওই বান্দারে কবরে আযাব থেকে মাফ করতে পারে কি পারে না বলে? পারে কি পারে না? আল্লাহর বান্দা এই ওয়াদা ওসিয়ত যখন সন্তানদের করে যায়, বান্দা যখন মারা যায়, হঠাৎ সন্তানেরা বললেন, একে অপরের সাথে কথা বলে, আব্বাজান মারা গিয়েছেন, আব্বাজান বলে গেছেন, মারা যাওয়ার পরে তার লাশটা পুড়ে ছারখার করে কি করতে, জমিনে এবং কিছু নদীতে, কিছু উপরে, এইভাবে করে ফালিয়ে দেওয়ার জন্য সন্তানেরা বাবার ওসিয়তনামা অনুযায়ী এইভাবে যখন কাজ করতে লাগলো, আল্লাহ তাআলা ইলহাম নাজিল করলেন, ও দুনিয়ার বান্দারা রে, কি করতেছে? কো আল্লাহ, তোমার এই বান্দা আমার আব্বা ভয়ের জন্য, কবরে আযাব থেকে মাফ পাওয়ার জন্য এমন ওসিয়ত করে গেছে। আমার আল্লাহ বলে, শুনে রাখো, শুনে রাখো, যদি ছাই পড়ে সমুদ্র পড়ে যায়, আর যদি উপরে পানিতে ফেলা হয়, উপরে দেওয়া হয়, আমি আল্লাহ সবগুলোরে একসাথে করে আবার রূপান্তরিত করতে পারি। বরং আমার বান্দা আমার ভয় নিয়ে যে কথাগুলো বলেছে, আমি আল্লাহ আমার বান্দার প্রতি খুশি হয়ে আমার বান্দারে তার কবরে আযাব মাফ করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। কবর থেকে ওঠার পরে হাশরের ময়দানে যখন একত্রিত হবে, ওই সময় আল্লাহর বান্দারা জাহান্নামের ভয়ে কাঁদতে থাকবে। আল্লাহর এক বান্দার যখন জাহান্নামে লিস্টি হয়ে যাবে, সে পাগল পারা হয়ে যাবে। আল্লাহ, দুনিয়ায় শুনেছি আলেম ওলামারা জাহান্নামের কথা বলেছেন, জান্নাতের নিয়ামতের কথা বর্ণনা দিয়েছেন। আল্লাহ, কোনোদিন জান্নাতে কাজ করতে পারি নাই, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেছি, বাঁচতে পারি নাই, অপরাধে লিপ্ত হয়ে গেছি। আল্লাহ, আজকে জাহান্নামের সামনে তুমি আমাকে যেহেতু লিস্টি করে দিলা, তুমি তো আল্লাহ পারো এই জাহান্নাম থেকে বের করে তোমার জান্নাতটাও দেখায় দিতে। কন না সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না বলেন? আল্লাহ যে পারে বিশ্বাস হয় কিনা? لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ বলে, বান্দারে, আমার রহমত হইতে তোমরা নিরাশ হইও না। আমার রহমতটা ছোট নয় যে আমার রহমত হইতে নিরাশ হয়ে যাইবা। যারা আমার রহমত হইতে নিরাশ হয় না, আমার রহমতের আশা করে, আমারে ভয় করে, আমি আল্লাহ তাআলা আমার এই রহমতের চাদর দ্বারা হাজার অপরাধী বান্দারে আমি ক্ষমা করে তুলে তুলে দেই। কন না সুবহানাল্লাহ। আল্লাহর এই বান্দা যখন জাহান্নামে লিস্টি হয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে আবেদন করবেন, ওগো আল্লাহ, জাহান্নামে যেহেতু দিয়া দিবা, তোমার কাছে আবেদন হইল, ওই যে তোমার জান্নাত, যে জান্নাতের কথা তুমি বর্ণনা করেছো, আলেম উলামারা আমাদের কাছে বলে দিয়েছেন, ওই জান্নাতের সামনে একটু আমাদেরকে নিয়ে যাও, ওই জান্নাতের সামনে জান্নাতের ভিতরে অবস্থা একটু দেখাইয়া দাও। কন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ফেরেশতারা রে, আমার এই বান্দা যেহেতু আমার কাছে বারবার আবেদন করতেছে, যাও না, আমার এই বান্দারে একটু জান্নাতের সামনে দাঁড় করাইয়া দাও। কন না সুবহানাল্লাহ। ওই জাহান্নামী বান্দারে যখন জান্নাতের গেটে দাঁড় করাইয়া দিবে, ওই জাহান্নামী বান্দা জান্নাতের সামনে দাঁড়ায়া চোখের পানিগুলো অঝোর ধারা ফেলাইতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ, তুমি হইলা রহমানুর রহিম, তুমি জাহান্নামীরে যদি জান্নাতের গেটের সামনে দিতে পারো, তুমি কি আল্লাহ পারো না তোমার জান্নাতের ভিতরে আমারে একটু দেখাইয়া দিতে? কন না সুবহানাল্লাহ। বান্দা কান্দে কান্দে আর আল্লাহ তাআলার কাছে আবেদন শুরু করে দিছে, আল্লাহ, তুমি যেহেতু জাহান্নাম থেকে আমাকে এনে জান্নাতের গেটে দাঁড় করায় রাখছো, আর একটু আমার ভিতরে নিয়ে যাও, আমি যেন জান্নাতের ভিতরে অবস্থাটা দেখি। কন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ফেরেশতারা যাও, আমার বান্দা যেহেতু আবেদন করেছে একটু ভিতরে যাওয়ার জন্য, এখন আল্লাহর বান্দা ভিতরে নেওয়া হলো। ভিতরে নেওয়ার পরে আল্লাহর এই জাহান্নামী বান্দা জান্নাতের ভিতরে প্রবেশ করে চোখের পানি ফালায়া জান্নাতের মধ্যে শুয়া গড়ফড় শুরু করে দিছে। কন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, বান্দারে, এখন কেন তুমি কান্দো? তুমি যখন জাহান্নাম থেকে বাঁচার জন্য জান্নাতের কথা বললা।
করলা, জান্নাত দেখার জন্য আমার কাছে আকুতি মিনতি করলা, তোমার এই জাহান্নাম থেকে আনিয়া জান্নাতের গেটে দিলাম। জান্নাতের গেটে দেওয়ার পরে যখন আবেদন করলা ভিতরে দেখার জন্য, তোমার ভিতরে দেখাইয়া দিলাম, এখন কেন কান্দো? আল্লাহর বান্দা বলে, আল্লাহ গো, তোমার এই জাহান্নামে এই সব কিছু দেখার পরে জান্নাতের ভিতরে যখন ঢুকলাম, আর তোমার এই জান্নাত থেকে না জানি তুমি আমারে কখন জানি বের করে দেও। কন্যা সুবহানাল্লাহ। এই বলে আমি তোমার দরবারে কাঁদতেছি। আমার আল্লাহ বলে, বান্দারে, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। বান্দারে, বেশি বেশি করে কান্দো, কম কম করে হাসো। দুনিয়াটা কিন্তু হাসার জায়গা না, কাদার জায়গা, ঠিক কিনা বলেন? হাসার জায়গা পরে, কাদার জায়গা আগে। আল্লাহ কিন্তু হাসতে বলে নাই, কাদার কথা বলেছেন। বেশি কাঁদলে দিল পরিষ্কার হয়। আল্লাহর ওলিরা হযরত দেখেন, আড়াইসিধার জমিনের দিকে একটু তাকান। আপনাদের পীর সাহেব কেবলা, আমাদের দাদাজান মরহুম আউয়াল আব্দুল জাহের পীর সাহেব কেবলার কথা বলে গেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলি হযরত আব্দুল জাহের পীর সাহেব কেবলা, তিনি এমন একজন মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন। ওনার মুনাজাত যারা শুনেছেন, চোখের পানি ফালাইতো, এমন ভাবে কাঁদতো। আর কবরে বয়ান করলে মানুষগুলো চোখের পানিগুলো অজস্র ঝরে জমিনে ফালাইতে থাকতো, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন, বান্দারে, বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। কাঁদলে দিল পরিষ্কার হয়, হাসলে দিল মুর্দা হয়ে যায়। ওই আল্লাহর বান্দা জান্নাতের ভিতরে এমন কান্না শুরু করে দিছে, বলে, আল্লাহ, তোমার এই জান্নাত থেকে আর আমারে বের করিও না। কন্যা সুবহানাল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার বাবারা ভাই, আমার গভীর মনোযোগ। ওই বান্দা যখন জান্নাতের মধ্যে কাঁদা শুরু করে দিবে, আল্লাহ তাআলার কাছে আবেদন করবে, আল্লাহ, তুমি যেহেতু জাহান্নাম থেকে আমারে বের করতে নিয়ে এসেছো, জান্নাতের গেটে দাঁড় করার কথা বলেছি, বলে দাঁড় করিয়েছো, আবার যেহেতু জান্নাতে দেখার জন্য বলেছি, তার জান্নাত দেখাইছো, এখন আমি তোমার দরবারে আরেকটা আবেদন করি, তুমি পারো আল্লাহ এই জান্নাত থেকে আর আমারে কোনোদিন বের করিও না। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলছে, ফেরেশতারা রে, আমার বান্দা এইভাবে যেহেতু জাহান্নামের ভয় করে জান্নাত দেখে বেহুশ হয়েছে, পাগল হয়ে গেছে, আমি ঘোষণা দিয়া দিলাম, আমার এই কান্দনিয়া বান্দারে জাহান্নাম হারাম করে দিয়ে আমার এই কান্দনিয়া বান্দারে জান্নাত ওয়াজিব করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা কাঁদবো না হাসবো? সবাই বলেন, কাদার জিন্দেগি করবো না হাসার জিন্দেগি করব? বেশি বেশি কাঁদবেন, বেশি বেশি কাঁদলে অন্তর পরিষ্কার হয়ে যায়, ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা বাবারা, গভীর মনোযোগ। বলতেছিলাম আল্লাহর ওলিরা রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ে এমন ভাবে মোনাজাত দিতেন, কাঁদতেন। এই কাদার মাধ্যমে কত আল্লাহর বান্দা আল্লাহরে খুশি করে ওলি হয়ে গেছে, ঠিক কিনা বলে? ঠিক না? এইরকম কান্দনীয় ব্যক্তি এখন দুনিয়াতে কম, ঠিক কিনা বলেন? মানুষ রং তামাশা, ওয়াজের মধ্যে রং তামাশা হয়। ভালো জিকির না করলে বলি হুজুর জিকির পারে না, সুরটা ভালো না হইলে কই হুজুর সুর নাই। এটা তো ওয়াজ নয়। কিছু ওয়াজ আছে দিনের ওয়াজ, কিছু ওয়াজ আছে কানের ওয়াজ। আপনার দিনের ওয়াজ যদি শুনে তে কানের ওয়াজ শোনা যাবে? ঠিক কিনা বলেন? দিলের ওয়াজটা হইল হুজুর যেমন হোক, কালা হোক, দলা হোক, ছোট হোক, লম্বা হোক, যা কিছু হোক, হুজুর যে কথাগুলো বলেছেন এই কথাগুলো আমার অন্তরের মধ্যে লাগাইয়া রাতের বেলা বিছানায় শুইয়া বালিশটা মাথায় দিয়া এইভাবে যখন আমরা এই কথাগুলো বাস্তব জীবনে আমল করতে পারি, এই লোকটা কোনোদিন অন্যায় কাজে জড়িত হতে পারে না, ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দারে, এমন কোন জায়গা নাই আমি আল্লাহ যে নাই। রাতের বেলা সবাই ঘুমায়া যায়, বান্দা যদি বিপদ হইয়া আমি আল্লাহরে আল্লাহ কইয়া ডাক মারে, আমি আল্লাহ এতই কাছে থাকি, আমি সারা সাথে সাথে আমার বান্দারে জবাব দিয়া দেই। কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীতে আমাদের আল্লাহ ছাড়া আর কেউ আপন হতে পারে? এই জন্য বেশি বেশি কারে ডাকবো, সবাই কোন কারে ডাকবো? আল্লাহরে বেশি বেশি আল্লাহরে ডাকবো, আর আমার নবীদের উপরে বেশি বেশি দুরূদ পড়বো। এই জন্য আল্লাহর ওলিরা বেশি বেশি দুরূদ পড়তেন, ঠিক কিনা বলেন? নবীজির শানে গুণগান গাইতেন, নবীজির শানে রাতের বেলা সওয়াল করতেন, নবীজির শানে রাতের বেলা গজল গাইতেন, বলতেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, ঠিক কিনা বলেন? এইরকম ওয়াজ, এইরকম কথা এখন আর শোনা যায় না, ঠিক কিনা? এখন যত রঙ্গ ভঙ্গ ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা বলে? এই জন্য মানুষ আজ ওয়াজে তাসিরও হয় না, ঠিক না? ওয়াজ শোনার পরে আমাদের এই ওয়াজগুলো অন্তরে লাগাইতে হবে, দিলে লাগাইতে হবে, তাহলে এই ওয়াজ আমাদের তাসির হবে, ঠিক কিনা বলেন? তাহলে আমরা কি চাই কি চাই না বলেন? এই ওয়াজ শোনার পরে বাস্তবে আমল করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিরা সেটাই শিখে গেছে, ঠিক কিনা? হযরতে আব্দুল জাহের পীর সাহেব আলাইহি, উনার সারাটা জীবন মানুষের জন্য, যারা আপনারা মুরিদ হয়েছেন, যারা মুরব্বী যারা আছেন বাবারা, আপনারা জানেন আপনারা কখন কতবার কেঁদেছেন, আপনাদের জন্য দাদা আরো বেশি কেঁদেছে। কন্যা সুবহানাল্লাহ। নিজের বলতে, আল্লাহ আমি তো পীর, মানুষ আমারে পীর মনে করে, আমাকে মানুষ কত কিছুই না মনে করে, আমি তোমার দ্বারা বলি আল্লাহ আমারে যদি তুমি কবুল না করো তাহলে আমার এই পীরগিরি কোনো কাজে আসবে? আজ এইরকম মানুষের বড়ই অভাব, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের দাদা জান রহমাতুল্লাহ আলাইহিকে জান্নাতের উচ্চ মাকাম দান করো, সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজরিন, এই দুনিয়াতে আমরা যে যেখানেই থাকি আল্লাহর ওলিদের সহবতে, আল্লাহর ওলিদের মহব্বতে থাকলে কখনো অপরাধ অন্যায় কাজে জড়িত হতে পারি না। কারণ সবসময় আপনাকে একটা হেডলাইন দিবে, বলবে বা নামাজ পড়ো, সুন্দরভাবে জীবনটা গঠন করো, মাথার মধ্যে টুপিটা লাগাও, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ো। এগুলাই আল্লাহর ওলিরা দেয়, এগুলাই সবক দেয়, ঠিক কিনা বলে? এই সবকগুলো যদি আমরা আমাদের বাস্তব জীবনে পালন করতে পারি তাহলে আমাদের উপকার, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তাহলে আমরা এই বাস্তব জীবনে আমল করতে চাই কি চাই না? অবশ্যই চাই। আল্লাহ তাআলা কবুল করুন, শুকর আল্লাহুম্মা আমিন। একটু দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী। ইয়া রাসূল সালাম।